ঢাকা সিএমএইচে চিকিৎসাধীন মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির শারীরিক অবস্থার অবনতি হয়েছে। C M H commandant brigadier general Solaiman Channel আইকে জানিয়েছেন, আইসিইউতে লাইফ সাপোর্টে থাকা শিশুটির শারীরিক অবস্থা সোমবারের পর থেকে কার্যত কোনো উন্নতি নেই। সারাদেশে ধর্ষণ ও নারী নিপীড়নের বিরুদ্ধে বিভিন্ন সংগঠনের প্রতিবাদ চলছে। লায়লা নওশিনের রিপোর্ট।
ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নারী শিশু ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী সহ সাধারণ মানুষের প্রতিবাদ চলছেই। নারী নিপীড়নের প্রতিবাদে মৌন মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি অনুষদের শিক্ষক শিক্ষার্থীরা। অব্যাহত নারী নিপীড়নের ঘটনায় সার্বক্ষণিক প্রতিবাদ জারির কথা জানান তারা।
যেখানে বলি যে দ্বিতীয় স্বাধীনতা, সেই সময় এসেও যদি এই নারীদেরকে এরকম অবমাননার শিকার হতে হয়, এরকম নির্যাতনের শিকার হতে হয়, সেটা আমাদের জাতি হিসাবে লজ্জার।
এই ধরনের ঘটনার বিচার যদি দ্রুত বিচার ট্রাইব্যুনালে হতো তাহলে হয়তো কিছুটা চেঞ্জ আসতো।
যে কোনো ধর্ম আসলে নারীদের এভাবে অবমাননা বা এরকম কোনো ধরনের অসম্মান করাকে সাপোর্ট করে না।
এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি কোনোভাবেই না হয় সেটা নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিতের জন্য শুধুমাত্র প্রতিবাদে থেমে থাকা যাবে না।
জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সাবেক ভিপি তাসনিম আফরোজ ইমি দেশজুড়ে নারী ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন ও হেনস্থার প্রতিবাদে পাঁচ দফা দাবিতে পাঁচ দিন ধরে লাগাতার অবস্থান করছেন শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। লাগাতার অবস্থানে তার শারীরিক অবস্থার অবনতি হলেও দাবির ব্যাপারে অনড় এই নারী।
আমি আজকে পাঁচ দিন হলো আমি এখানে অবস্থান নিয়েছি এবং সরকার থেকে এখনো পর্যন্ত আমার মানে আমার সাথে যোগাযোগও করা হয়নি, আশ্বাস দেওয়া তো দূরের কথা। আমি ইতোমধ্যে অসুস্থ হয়ে পড়ছি এবং আমি এমন একটা দাবিও বলি নাই যেগুলো হচ্ছে মানে বাস্তবায়ন করা খুব কষ্টসাধ্য কিংবা অসম্ভব। আমার প্রথম দাবি হচ্ছে একশো আশি দিনের মধ্যে উচ্চ আদালত এবং নিম্ন আদালত মিলে সম্পূর্ণ যে এই বিচার কার্যটি সেটি সম্পন্ন করতে হবে এবং দ্রুত রায় কার্যকর করতে হবে।
সিএমএইচে চিকিৎসাধীন মাগুরায় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার শিশুটির শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে বলে জানিয়েছেন দায়িত্বরত চিকিৎসক। আট সদস্যের মেডিকেল বোর্ড নিবিড়ভাবে শিশুটির অবস্থা পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় ব্যবস্থাপত্র দিচ্ছেন। Laila Nowshin, Channel I, Dhaka.